যে কোনো পুরুষই বাবা হতে পারে, কিন্তু প্রকৃত বাবা হতে কিছুটা বিশেষত্ব দরকার। এই পৃথিবীতে আর কেউ কোনো মেয়েকে তার বাবার চেয়ে বেশি ভালোবাসতে পারে না। একজন বাবা তার সন্তানকে ততটাই ভালো বানাতে চান যতটা তিনি হতে চেয়েছিলেন। একজন বাবার হৃদয় প্রকৃতির এক অপার স্থান। মেয়েদের কাছে বাবা মানেই ভালোবাসার আরেক নাম। বাবাকে হারানোর মানে হলো মাথার ওপরে ছাদ হারিয়ে ফেলা। একজন বাবার হওয়া উচিত তার ছেলের কাছে প্রথম হিরো এবং একটি মেয়ের কাছে তার প্রথম ভালোবাসা। একজন বাবা বলেন না তিনি তোমাকে ভালোবাসেন, বরং তিনি দেখিয়ে দেন তিনি তোমাকে কতটা ভালোবাসেন। একজন সফল বাবা তার চেয়েও সফল একজন সন্তানকে তৈরি করেন। প্রত্যেক অসাধারণ মেয়ের পেছনেই একজন অসাধারণ বাবা রয়েছেন। একজন বাবা হলেন তিনি যিনি তার ইচ্ছাকে চাপা দিতে পারেন শুধু তোমার ইচ্ছার জন্য। বাবা হলেন সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবা আল্লাহর দেওয়া অনেক বড় এক নিয়ামত, যার কৃতজ্ঞতা কখনো মুখে বলে শেষ করা যায় না। কার বাবা পেশায় কি সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাবেন না। সন্তানের জন্য বাবা সেখানেও হাত পাতে যেখানে বাবা পা পর্যন্ত ফেলতে পছন্দ করে না। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক নিজের বাবা। যে ছেলে গোটা ছাত্র জীবন তার বাবার সাথে বসে রাতের খাবার খাবে সে কোনোদিনই নীতি থেকে বিচ্যুত হবে না। তাকে কখনো কাঁদতে দেখিনি, কিন্তু ঘামতে দেখেছি। তিনি হলেন বাবা। বাবা মানে হাজারটা সমস্যার সমাধান এক নিমিষে। পৃথিবীতে কাউকে ভালোবাসতে চাইলে মা বাবাকে ভালোবাসুন, নিশ্চিত কখনো ঠকবেন না। পকেট খালি তবুও বাবাকে নাই বলতে শুনিনি। আমি বাবার চাইতে ধনী কাউকে দেখিনি। যদি জীবনে বড় হতে চাও তাহলে কখনো নিজের বাবা মাকে অশ্রদ্ধা করো না, তাদের চেয়ে বেশি আর কেউ তোমার ভালো চাইবে না কখনো। বাবা নামের সুপারহিরোদের কোনো বিশেষ শক্তি না থাকলেও তারাই আমাদের আসল সুপারহিরো হয়। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কুৎসিত হতে পারি, কিন্তু আমার বাবার চোখের মণি। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা Babar valobasha.
জীবনে কখনো দুজন মানুষকে ভুলে যেও না, যে তোমাকে জেতানোর জন্য নিজের জীবনকেও বাজি রাখতে পারে বাবা, যে তোমার সকল কষ্টেও তোমার পাশে থাকবেই মা। একজন বাবাকে তার মেয়ের কাছে এতটা আদর্শ হওয়া উচিত যে আদর্শ দেখে সেই মেয়ে পৃথিবীর অপর ছেলেকে যাচাই করবে। হয়তো প্রত্যেক মেয়ে তার স্বামীর কাছে রানী নয়, কিন্তু প্রত্যেক মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। বাবা হলো স্রষ্টার ভালোবাসার কবিতা প্রতিছবি। বাবা ও মেয়ের মাঝের ভালোবাসা কোনো দূরত্ব মানে না। বাবা ছেলের ভালোবাসার থেকে কিছুই বড় হতে পারে না। বাবা হলেন বাড়ির ছাদের মতো, যে নিজে পুড়ে সবসময় সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কখনোই কিছু বলে না। কোনো পিতামাতার কাছেই তার সন্তান কুৎসিত নয়। আমি চিরস্থায়ী বিদায় নিচ্ছি না, আমার সন্তানের মাধ্যমে আমি বেঁচে থাকব অনন্তকাল। বাবা মার একমাত্র সন্তান হচ্ছে একটি জীবন্ত খেলনা। এই খেলনার সব কিছুই অত্যন্ত আনন্দের। খেলনা যখন হাসে বাবা মাও হাসে, আবার যখন কাঁদে বাবা মার মুখও চিন্তিত হয়ে যায়। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসায় কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে, কিন্তু বাবা এমন একজন ব্যক্তি যে কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে চিরজীবন। বাবা সৃষ্টিকর্তার দেওয়া এক মহান উপহার। বাবা এমন একজন মানুষ যিনি সবসময় করে যান, কিন্তু কোনো দিন বিনিময়ে কোনো প্রতিদান চায় না। সবচেয়ে অসহায় সেই ছেলে যার বাবা মারা যাওয়ার আগে তার কোনো চাকরি হয়নি। বাবার হাত যার মাথার উপরে নেই তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয়নি। সবচেয়ে হতভাগা সেই ছেলে যার বাবা মা জীবিত থাকা অবস্থায় সে জান্নাত নিশ্চিত করতে পারল না। আপনার কাজের মাধ্যমেই মানুষ আপনার বাবা মাকে সম্মানের চোখে দেখবে এবং দোয়া করবে। বাবা মায়ের মতো নিঃস্বার্থভাবে কেউ আপনার পাশে থাকবে না এবং যত্ন নিবে না। বাবা একদিন মরে যাবে, কিন্তু উনার পরিচয় টিকে থাকবে সন্তানের ভালো কাজের মাধ্যমে। আপনি আপনার বাবা মায়ের জন্য যা করবেন এবং যেমন ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ে থেকে ঠিক একই রকম ভালোবাসা এবং ব্যবহার ফিরে পাবেন। পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো পিতার ভালোবাসা দেখেনি। বৃদ্ধাশ্রম নয়, পরিবারই হোক বাবা মায়ের নিরাপদ আবাস। বৃদ্ধাশ্রম যেন কোনো বাবা মায়ের শেষ ঠিকানা না হয়। আপনি জীবনে প্রথম হাঁটা শিখেছিলেন বাবা মায়ের হাত ধরে, তেমনি আপনার বাবা মার জীবনের শেষ হাঁটা যেন হয় আপনার হাত ধরে।